নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ প্রথমে একটা গল্প বলি, আপনারা সকলে শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। একবার একজন সন্ন্যাসী ভিক্ষার জন্য এক গৃহস্থের বাড়িতে গেছেন। গৃহস্থ জিজ্ঞেস করছেন সন্ন্যাসীকে, কে আপনাকে নিয়ে এলো এখানে? সন্ন্যাসী ক্ষুধার্ত ছিলেন। তিনি বললেন, আমার মধ্যে শ্রীকৃষ্ণ জঠরাগ্নি রূপে আছেন, তিনিই আমাকে তোমার কাছে এনেছেন। গৃহস্থ তখন বললেন, তাই নাকি? আমি তো তাঁরই সন্ধান করছি, তাকে আমার দু একটি কথা বলবার আছে। আপনাকে আহার দেওয়ার আগেই সেগুলো আমি নিবেদন করতে চাই, কারণ এমনিতেই তো তিনি কানে একটু কম শোনেন, তার উপর আপনার আহারের পর তাকে আর পাওয়া যাবে না, তিনি ঘুমিয়ে পড়বেন। সেই জন্য এখনই আমি কথাগুলো নিবেদন করতে চাই। সন্ন্যাসী বললেন, কি তোমার কথা? গৃহস্থ বললেন, এই যে আমি সংসার রঙ্গমঞ্চে বারবার আসছি আর যাচ্ছি, আর কতবার আমি এরকম করব? আমি এই যাতায়াত থেকে অব্যাহতি পেতে চাই, এইটাই তাকে আমার বলবার ইচ্ছা। তখন সন্ন্যাসী তাকে বলছেন, তোমাকে একটা কায়দা শিখিয়ে দিচ্ছি, শ্রীকৃষ্ণ এবার ফাঁদে পড়বেন। শ্রীকৃষ্ণকে তুমি বলবে, দেখো আমি চুরাশি লক্ষ বার জন্ম নিয়েছি, এই সংসার রঙ্গমঞ্চে নাটক করে যাচ্ছি, এতবার তুমি যখন আমাকে রঙ্গমঞ্চে নিয়ে আসছো, বোধহয় আমার অভিনয় তোমার খুব পছন্দ হয়েছে, তাহলে এবার আমাকে এমন পুরস্কার দাও যাতে আমি মুক্তি পাই। আর যদি একবার পরীক্ষা করেও মনে করো আমি উত্তীর্ণ হতে পারিনি, নট হিসাবে আমি ব্যর্থ, তাহলে আমাকে এই অভিনয় থেকে রেহাই দাও, আমাকে মুক্তি দাও। গৃহস্থ বললেন, সত্যি তো খুব ভালো যুক্তি এটা, আমারও মনে হচ্ছে এবার এই যুক্তি যদি দিই শ্রীকৃষ্ণ উভয় সংকটে পড়বেন, আমাকে মুক্তি না দিয়ে পারবেন না। তারপর গৃহস্থ সন্ন্যাসীকে খাওয়ালেন, সন্ন্যাসী খেয়ে দিয়ে চলে গেলেন। কিছুদিন পর সেই সন্ন্যাসী গৃহস্থকে জিজ্ঞেস করছেন, কি শ্রীকৃষ্ণকে তুমি বলেছ যা শিখিয়ে দিয়েছিলাম? গৃহস্থ বললেন, হ্যাঁ বলেছিলাম। একদিন স্বপ্নে তিনি ত্রিভঙ্গন মূর্তিতে দেখা দিয়েছিলেন, তখন আপনি যা যা বলে দিয়েছিলেন সব বলেছিলাম। তারপর আরও বললাম যে দেখো, আমি বেশ বুঝতে পারছি, আমি যেমন এই দেহের মধ্যে আবদ্ধ হয়ে আছি, আমি যেমন দুঃখী, তুমিও তেমনি দুঃখী। তোমার বাবা মা তো কংসের কারাগারে বন্দী ছিলেন, তুমিও চিরদিন চিরকাল বন্দী। এই সর্বভূতে তুমি বন্দী হয়ে আছো। তোমার ক্ষমতা আমি বুঝে নিয়েছি। তুমি আমায় কৃপা করবে কি? তুমি আমায় কৃপা করবে কি? তোমার নিজের কৃপার প্রয়োজন। যাই হোক, তোমার মুক্তির ব্যবস্থা আমি করব। তুমি আমার হৃদয়ে বন্দী হয়ে আছো। তুমি হতে পারো সিংহ, কিন্তু জালে আটকা পড়েছ। এই মুশিকই তোমাকে জাল কেটে আমার হৃদয় পিঞ্জর থেকে মুক্ত করবে। আমি সেই মুশিক, অতি ক্ষুদ্র শক্তি আমার, কিন্তু আমি তোমাকে উদ্ধার করব। আমি আর চাতক পাখির মতন আকাশের দিকে হাঁ করে চেয়ে থাকব না। এখন আমি হাতে খন্তা নিয়ে মাটি করব, মাটি থেকে জল বের করব। আমার জলের পিপাসা আমি নিজেই দূর করব। তোমার মুখাপেক্ষী আমি আর হচ্ছি না। তখন সেই সন্ন্যাসী খুব খুশি হয়ে বললেন, দেখো তুমি কিভাবে অভিমান করছো। ভগবান শ্রীকৃষ্ণ আমাকে তোমার কাছে পাঠিয়েছেন তোমার পথপ্রদর্শক হিসেবে, কারণ তোমার আত্মকৃপা হয়েছে। যখন নদীতে জোয়ার আসে তখন সাধারণ লোক বুঝতে পারে না, কিন্তু যারা বিশেষজ্ঞ তারা আকাশে চন্দ্র সূর্যের অবস্থান থেকে বুঝতে পারেন যে জোয়ার এসেছে। তেমনি যার মধ্যে আত্মকৃপা জাগে তিনি নিজে তার অবস্থা বুঝতে পারেন না, কিন্তু উপযুক্ত লোকের কাছে তা ধরা পড়ে। তার হাবভাব কথাবার্তা দেখে তারা বুঝতে পারেন যে তার মধ্যে আত্মকৃপা জেগেছে, এতদিনে তার সুদিন এসেছে। কারণ আত্মকৃপা হলেই ঈশ্বরের কৃপা হয়। এই যে তুমি বলছো তুমি এবারে নিজের হাতে খন্তা নিয়ে মাটি খুঁড়বে, এ থেকেই আমি বুঝতে পারছি যে তোমার আত্মকৃপা হয়েছে। এবার ভগবান তোমাকে কৃপা করবেন। কি অসাধারণ আলোচনা, তাই না? এই আলোচনা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।